হ্যালো বন্ধু, কেমন আছিস?
কে বলছেন?
আরে তুই আমাকে চিনতে পারছিস না, এটা কোনো কথা?
না তো চিনলাম না তো, কে?
আচ্ছা দেখ তো, বাইরের দেশে কে থাকে, তোর কোন বান্ধবী থাকে?
আহ, সুমি।
হ্যাঁ, এতক্ষণ পর তুই চিনতে পারছিস। কেমন আছিস?
কিরে, কিরে কি অবস্থা তোর? তোর তো কোনো খোঁজ খবরই নাই। বিয়ের পর তো আর কোনোদিন কল দিলি না।
হ্যাঁ, অনেকদিন আসেন।
আচ্ছা ঠিক আছে।
বাসার সবাই ভালো আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি একটু শুটিং আছি তো, পরে কথা বলবেন। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
মনোযোগ দিয়ে শুনবেন আমি কি বলতেছি, একটু পরে বুঝতে পারবেন আমার আসল উদ্দেশ্য। হ্যালো,
হ্যালো বন্ধু।
কিরে কি অবস্থা তোর?
আরে ভালো না রে, আজকে দাদু মারা গেছে।
কি হয়েছে?
তো মনে কর, বুঝতে পারছি মনের অবস্থা অনেক খারাপ। কিন্তু আজকে তো ব্যাংক সবকিছু বন্ধ। আমার মানে আমি দাদুর এটা নিয়ে যেতে পারছি না, শুধুমাত্র টাকার জন্য, কিছু টাকার জন্য।
কি?
তুই যদি কিছু টাকা দিতিস তাহলে আমি ওনাকে নিয়ে যেতে পারতাম বাসায়।
আচ্ছা তোর দাদু মানে তো আমার দাদু, সমস্যা নাই। তুই অ্যাকাউন্ট নাম্বার পাঠায় দে, আমি তোর কা- টাকা পাঠায় দিতেছি, ঠিক আছে? তুই টেনশন করিস না।
সত্যি বন্ধু, তুই অনেক ভালো।
ব্যাংক যখন খুলবে, ব্যাংক যখন খুলবে অবশ্যই তুই আমারে যখন ব্যাক করে দিবি, টেনশন করিস না। তুই অ্যাকাউন্ট নাম্বার পাঠায় দে।
আচ্ছা ঠিক আছে, তোকে অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে।
কি বুঝলেন দর্শক শ্রোতা? ছিয়াত্তর লক্ষ টাকা, প্রায় দুই হাজার মানুষজনকে কল করে ঠিক একইভাবে তাদেরকে ফোন করে তাদের পরিচিত মানুষদের কাছ, মানে তাদের মুখ দিয়ে তাদের নাম বের করে ফেলে। আমি যেটা আপনাদেরকে দেখালাম, বন্ধু সেজে এমনভাবে ফোন দিবে মনে হবে যে আপনার খুবই ক্লোজ বন্ধু, এবং কয়েকদিন পরেই তার বাবা দুনিয়া ছেড়ে চলে গেছে, মা দুনিয়া ছেড়ে চলে গেছে, দাদা দুনিয়া ছেড়ে চলে গেছে, এই বলে আপনাকে বলবে যে হাসপাতালের বিলটা আটকে আছে, আমি নিয়ে যেতে পারতাছি না, আজকে ব্যাংক বন্ধ, দোস্ত পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, ষাট হাজার টাকা দে না। সে তো মনে করবে যে আমার এত কাছের একজন রিলেটিভ, দিয়ে দেয়। দুই হাজার মানুষ টার্গেট করলে এর মধ্যে যদি একশো জন মানুষও ফেসে যায়, কত লক্ষ টাকা জাস্ট ভাবেন। বাংলাদেশে এই চক্রের কয়েকজন গ্রেপ্তার হয়েছে। ভিডিওটা আপনারা শেয়ার করবেন, শেয়ার করে আপনার আশেপাশে মানুষদেরকে জানিয়ে দিবেন যে বাংলাদেশে নতুন এ কোন চক্র বের হয়েছে। ফোন দিয়ে আপনার বন্ধু সাজার চেষ্টা করবে, বলবে যে আমি তোর ওই বন্ধুটা, যে বন্ধুটা বিদেশে থাকে কিংবা তোর খুবই ক্লোজ ছিলাম, তখন আপনি বিভিন্ন নাম বলবেন, সেই নাম থেকে একটা নাম পিক করে সে আপনার সাথে বন্ধুসুলভ কয়েকদিন কথা বলবে। কথা বলার পরে হঠাৎ করে তার একদিন বিপদ আসবে, আপনার কাছে টাকা পয়সা যাবে। তো এই এই গ্রুপ থেকে বাঁচতে হলে নিজেকে সচেতন থাকতে হবে ভাই। ভিডিও কলে কথা বলেন, বন্ধু বিপদ পর বিপদে পড়তেই পারে, যাচাই বাছাই করে সব কিছু করবেন। ভালো থাকবেন সবাই।